আমাদেরকে বলতে হচ্ছে, গত 22শে এপ্রিল পহেলগাঁয়ে যে বেদনাদায়ক ঘটনা ঘটে গিয়েছে, তার জন্য
চাপাডালি মোড়ে চল।
আমরা প্রত্যেকেই ব্যথিত। আমরা যে সমস্ত পর্যটকরা শাহাদত বরণ করেছে, যারা পর্যটকদের প্রাণে বাঁচাবার জন্য নিঃসংকোচে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার প্রশান্তির কামনা করছে। সম্মানিত বন্ধু, যাদের এই আক্রমণে বহু নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, বহু মানুষ দেশের জন্য শহীদ হয়েছে, বহু পরিবারের বুক খালি হয়ে গিয়েছে, বহু সন্তান এতিম হয়ে গিয়েছে, তাদের আত্মার প্রশান্তির জন্য আমরা আল্লাহর কাছে দোয়া চাই।
করে দিলাম আমি। হ্যাঁ, আমার লোকটা বার কর, ব্যাগের চেন খোলা।
সম্মানিত বন্ধু, যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে, এই জঙ্গি ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, আমরা চাই দেশের সরকারের কাছে আমাদের একান্ত অনুরোধ, যারা এই নাশকতার সঙ্গে যুক্ত, যারা এত বড় এত বড় জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত, যাদের দ্বারা দেশের শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বিঘ্নিত হচ্ছে, তাদেরকে চিহ্নিত করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক
দেখি না।
যে পথ র্যালি কাশ্মীরে পেহেলগাঁও যে অত্যাচার হয়েছে, নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে, তার প্রতিবাদে বারাসাত কাজীপাড়া কিছু মুষ্টিমেয় জনতা আজ কাজীপাড়া জমাদিঘাটা থেকে একটা পথ র্যালির আয়োজন করেছে।
শাস্তি দেওয়া হোক। আজকের এই মৌন মিছিল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। সেই সাথে সাথে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রশান্তি কামনা করছে। আগামীতে যাতে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না যায়, আগামীতে আমাদের এই সম্প্রীতির দেশে যেন আর কোন রকমের
যে পথ র্যালিটা বারাসাত কাজীপাড়া হয়ে চাপাডালি থেকে গিয়ে কাজীরোড কাজীপাড়া শেষ হবে। সেই পথ র্যালির কিছু দৃশ্য আমি আপনাদের সামনে শেয়ার করছি।
অসম্প্রীতিমূলক কোনো ঘটনা আমাদেরকে দেখতে না হয়, তার জন্য দেশের সরকারের কাছে আমাদের একান্ত অনুরোধ যে শান্তি শৃঙ্খলাকে বজায় রাখা হোক।
কিন্তু যেটা দৃষ্টান্ত দৃষ্টি আকর্ষণ করার জন্য যে যারা এই অন্যায় করছে তাদের সঠিক শাস্তি হোক। ঠিক আছে, একজন অন্যায় করছে
যারা অশান্তিপ্রিয় মানুষ, যারা জঙ্গি ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, যাদের ষড়যন্ত্রে দেশের এত বড় ক্ষতি হয়ে গেল, দেশের কত নিরীহ মানুষের হয়ে গেল, কত মানুষ শাহাদাত বরণ করল, তারা দৃষ্টান্তমূলক শাস্তি পান, তাদের এমন শাস্তি দেওয়া হোক
ব্যাস ব্যাস দে,
ধরো, আমি সাউন্ড নিচ্ছি, আমি সাউন্ড নিচ্ছি।
নে, ধরবে বিক্রম, ধরবে না তুই ধরবি।
বিক্রম, আরে সাউন্ড নিতে আমি নিচ্ছি তো।
এই নাশকতামূলক কাজ করার হিম্মত হয়।
এই ও সাউন্ড
আমার সম্মানিত
আমি লাইভ ধরবো তো পরে,
এটা ধরে নিলাম তাহলে।
এখন কি দাঁড়া না।
বাইকটা করে নি, বাইকটা করে নি,
বারবার এই নাশকতার শিকার আমরা হচ্ছি।
ঘুরে নাও, ঘুরে নাও।
বিক্রম ধর না, ও তো অডিও নিচ্ছে, অডিও নিচ্ছে, ঝাড় খাবে না।
আমি সাউন্ড
42 জন সৈনিক তারা শহীদ হয়েছিলেন নিজ নাশকতামূলক ক্রিয়াকলাপ।
আমি ঝাড় খাবো না আমি। বাইট দেবে। হ্যাঁ হ্যাঁ, কি বলবেন, কি বলবেন? দুজনে প্রথমে ইনি বলবে, ঠিক আছে, বলুন বলুন।
আমরা ধিক্কার জানাচ্ছি যারা এই এই
তারপরে ইনি বলবে। ধরতে হবে না, মাইকটা বন্ধ করতে বলো, মাইকটা
তাদেরকে চিহ্নিত করা হোক।
সাইডে যা, সাইডে যা,
পিছিয়ে আসতে হবে, নাহলে তোমার ফোন ঢুকছে আমার।
আজকের এই মৌন মিছিল থেকে আমাদের এই মৌলিক দাবি।
দাদা, আজকে কি নিয়ে মিছিল আপনাদের?
আজকে মূলত মিছিল 22শে এপ্রিল যে কাশ্মীরে পুলওয়ামায় নিরীহ মানুষদেরকে পর্যটকদের যে সন্ত্রাসীরা হামলা করেছে এবং তাদের জীবন বিপন্ন হয়ে গেছে, তাদের প্রতি শ্রদ্ধা এবং সেই সাথে এ জানিয়ে আজকে আমাদের মৌন মিছিল একটা হয়েছে, সন্ত্রাসীদেরকে ধিক্কার এবং তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমাদেরকে আজকের এই মৌন মিছিল।
এই মিছিল কোথা থেকে শুরু করলেন আর কোথায় গিয়ে শেষ হবে?
আমাদের যশোর রোড কাজীপাড়া থেকে শুরু হয়ে চাপাটালি মোড় হয়ে ভোলা টাকি রোড কাজীপাড়া পর্যন্ত যাবে।
কি নাম আপনার?
আমার নাম কাজী আরিফ রেজা।
ওনাকে ধরে নাও, কালকে বলবো ওনাকে ধরে নাও।
আপনি
হ্যাঁ,
এটা একটু খোলা দেন, ওই মাইকটা একটু আপনার বুকের থেকে খুলে ওনাকে লাগিয়ে দেন।
ধরতে হবে। আটলাসটা দেখাবি।
হুম হুম
ঠিক আছে? হ্যাঁ,
এই ক্লিপটা চাপেন, ক্লিপটা এটা বাস।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। বলছি আজকে কি কি দাবি থাকছে এই মিছিলের মাধ্যমে?
বেসিক্যালি মিটিংটা হয়েছে আমরা ভারতবাসী এবং আমাদের অন্তর আজকে কাঁদছে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে অপর দুনিয়ায়, এই পার্থিব জগৎ ছেড়ে তাদেরকে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এবং তার চেয়েও ইম্পর্টেন্টলি যারা এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত তাদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা সমবেত হয়েছি কাজীপাড়াবাসী একসঙ্গে, এবং আমরা মৌন মিছিলের মাধ্যমে আমাদের ক্ষুদ্র প্রয়াস যেটা আছে যে একটা দাবি জানাচ্ছি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, এর সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত আছে এবং তারা যেন আর স্পর্ধা না পায় জিন্দেগিতে, জীবনে আর একটা প্রাণও যেন না ঝরে। এবং কাশ্মীর যেমন ব্লুমিং ছিল, যেমন ফুলের কুড়ির মতো সুন্দর সৌন্দর্য ছিল, we don't want bleeding Kashmir, we want blooming Kashmir. That is basically our motto and our demand is.
কোথাও কি মনে হচ্ছে না কেন্দ্রীয় সরকার রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে পুরো বিষয়টাকে?
No, I shouldn't say this strictly because we are not against the central government. We are definitely helping them to find out the real reason behind it, you know? Because as a citizen, I cannot say that there is a fault of central government. I shouldn't say that because I am a responsible Indian, but they have to find out. They have to find out the particular reason why it is happening like that again and again, and why it is in Kashmir in spite of taking several actions, 377 and 370 and different things. But the thing is that আমার একটা কথা বলার আছে যে এইটা নিয়ে কেন্দ্র সরকারের চেয়ে বেশি সাধারণ মানুষকে media is doing some gossip, they want to divide this nations. আমাদের যে ঐক্য আছে সে ঐক্য ফাটল আমরা ধরাতে দিতে পারি না। আমরা চাই আমরা সম্প্রীতির বন্ধন থাকবে, আমরা একসঙ্গে বসবাস করব। এবং একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, ভালোবাসা কিন্তু হিংসার চেয়ে বেশি ছোঁয়াচে। আমরা চাই আমরা সংক্রমিত হয় ভালোবাসায়, নট হিংসায়।
আপনার নামটা কি?
কাজী শফিউল্লাহ, বারাসাত কাজীপাড়া।
আর কেউ আর একজন মিত্র সাহেব, মিত্র সাহেব। আচ্ছা, এ পিটিসি এটা দিয়ে দিই, পিটিসি দিয়ে দিই।
একটু শোনো,
এই
একটু ধীর গতিতে আসবো আমরা এবং আগের লাইন মেনটেন করবো।
আমরা সবাই এগোবো না, প্রথম দিক থেকে এগোতে থাকবো।
আপনারা প্রত্যেকেই জানেন, গত
আমরা প্রথম দিক থেকে এগোবো, আস্তে আস্তে লাইন মেনটেন করে নেবো।
কাশ্মীরের পহেলগাঁয়ে যে জঙ্গি হানা হয়েছিল, যাতে 26 জন পর্যটক সহ বেশ কয়েকজন বন্ধু তারা শহীদ হয়েছে, তাদের আত্মার প্রশান্তির জন্য আজকের এই মৌন মিছিল।
দূরত্বটা সেম দূরত্ব আগে যেমন ছিল তেমনই থাকবে। আমাদের সেম দূরত্ব আমরা মেনটেন করবো প্রথম থেকে যেভাবে বলা আছে।
যাদের কোল খালি হয়েছে, যে সমস্ত বাচ্চারা এতিম হয়েছে, যে সমস্ত মায়েরা বিধবা হয়েছে, তাদের প্রতি সমবেদনা জানাবার জন্য আজকের এই মৌন মিছিল। সেই সাথে সাথে যারা এত বড় ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, যারা নিরীহ মানুষের প্রাণ পাশবিকতার চাহিদাতে কেড়ে নিয়েছে, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, সেই দাবিতে আজকের এই মৌন মিছিল। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের এই দেশ সেকুলারিজম, আমাদের এই দেশ গণতান্ত্রিক দেশ, আমাদের এই দেশ রবি ঠাকুরের দেশ, আমাদের এই দেশ বিপ্লবী কবি নজরুল ইসলামের দেশ, আমাদের এই দেশ মৌলানা আবুল কালাম আজাদের দেশ, এপিজে আব্দুল কালামের দেশ। এ তো সম্প্রীতির দেশ, এ তো ভালোবাসার দেশ। সেই ভালোবাসা, সেই সম্প্রীতিকে সামনে রেখেই কবি ব্যর্থহীন ভাষায় বলতে বাধ্য হয়েছিলেন, নানা ভাষা, নানা মত, নানা প্রতিভার বিশ্বের মাঝে দেখো। আজ আমাদের এই দেশে যে গণতান্ত্রিকতা, সেই গণতান্ত্রিক।